আমিরাতে রমজানের সময় স্পাইসি ও ড্রাই ফুডের চাহিদা বেড়ে যায়। চাহিদার সাথে সাথে ব্যবসায়ীরা এই প্রতিষ্ঠানের পরিধি বাড়াতে থাকে। তারই ধারাবাহিকতায় গতকাল দুবাই আলমতিনা রোডে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় red cherry dry food general ট্রেডিংয়ের শুভ উদ্বোধন হয়েছে। ফিতা কেটে প্রতিষ্ঠানের উদ্বোধন করেন যৌথ প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মিনহাজউদ্দিন সিদ্দিকী, সজীব হোসেন, আনোয়ার খান, কাজী মোহাম্মদ ইয়াসিন, ডাক্তার মাদিহা ও বিপণন কর্মকর্তা সুমন আচার্য সহ প্রবাসী বাংলাদেশি।
বাংলাদেশি মানুষ যারা আসেন, যারা লেবাররা আছেন, তারা দেশি প্রবাসী যারা আছেন, তারা সবাই বাংলাদেশে যাওয়ার সময় কিছু ড্রাই ফ্রুট নিয়ে যায়।
এ সময় মালিকপক্ষ বলেন, গুণগত মান ও সাশ্রয় মূল্য সহ বাংলাদেশিদের জন্য এই প্রতিষ্ঠানে বিশেষ সুবিধা রাখা হয়েছে।
ফুড যে বাদাম, তারপরে কিশমিশি, যত আইটেম আছে, মশলা সব কিছু আপনারা এখান থেকে কিনে।
এই ড্রাই ফ্রুটের ব্যবসা চালু করছি এখানে, যাতে করে বিদেশি যারা প্রবাসীরা আছে তারা এখানে সুলভ মূল্যে, স্পেশালি বাংলাদেশিরা যারা আছে প্লাস অন্যান্য দেশের লোকদের জন্য যে সুবিধাগুলো আমরা রাখছি এখানে, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, চকলেট, কেক, তারপর আপনার এলাচ, দারচিনি, তারপর অন্যান্য দুধ, স্পাইসি আইটেমগুলো আছে।
নতুন বিজনেস চালু করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে
সব কিছু আছে এখানে, ড্রাই ফ্রুট আর বাদাম, পিস্তা, চকলেট, নিডু সব কিছু পাবেন স্পেশাল অফারে। সবার জন্য আসার সুযোগ করে
উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন মাওলা। আয় আল্লাহ, এই হালাল ব্যবসাকে মাওলা সবার বরকত আপনার।
الفواكه المجففة، كل المكسرات، وعلينا discount والبهارات. نتشرفوا، حياكم الله فيه.
Come to here, more discount in Ramadan, inshallah.
Thank you.
বাঙালি যেন এসে এখান থেকে যেন শপিং করে।
Mahbub Hasan Hridoy, Shadhindesh TV, সংযুক্ত আরব আমিরাত।
এরকম হলে আমরা।